গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে তিরিশ দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি, আজ তার আঠারোতম দিন। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পাঁচটা উনিশ, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা এই সিরিজে এখনও টিকে রয়েছে, কারণ এটা খুব কষ্টকর ব্যাপার হয়ে যায় যে তিরিশ দিনের অভ্যেস তৈরি গঠনের ক্ষেত্রে আমরা কন্টিনিউনিটি করতে পারি না। আমরা আগেই বলেছি, আমরা যদি কোনো একদিন দেরি করি তাও আমাদের যে দিন শুরু করার ক্রিয়াকলাপগুলো সেগুলো দিয়েই শুরু করব, তাই আমরা কন্টিনিউ করতে পারছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে এবং আগামী দিনে যাতে আপনারা এই ভিডিওর সঙ্গে টিকে থাকেন সে ব্যাপারে আপনাদের রিকোয়েস্ট জানাবো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও দিনটাকে মেডিটেশান দিয়ে শুরু করব। এই মেডিটেশনের ব্যাপারে আমি তেমন কিছু জানাচ্ছি না, তার কারণ আপনারা কম বেশি এর ব্যাপারে জানেন, কারণ প্রথম ভিডিও থেকে আমি এই মেডিটেশন সম্পর্কে অনেক কিছু বলে এসেছি। তো চলুন শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন, অর্থাৎ অর্থাৎ নিজের সম্পর্কে কিছু পজিটিভ কথা যেগুলো আমি আমার ডায়েরিতে লিখে রেখেছি সেইগুলো এখন আমি পড়তে শুরু করব। এই অ্যাফার্মেশন আপনাদেরও লিখতে বলেছি। মূলত জীবনের চারটি দিকের উপর নির্ভর করে এই অ্যাফার্মেশনগুলি লেখা হয়ে থাকে। তাছাড়া আপনি আপনার প্রয়োজন মতো এই অ্যাফার্মেশন তৈরি করতে পারেন, যেখানে থাকবে আপনি নিজেকে কিভাবে দেখতে চান, এবং আপনার এই চারটি দিক হেলথ, ওয়েলথ, মানি, কেরিয়ার, এই চারটি দিকে আপনি কি চান সেগুলোকে আপনি আপনার অ্যাফার্মেশনের মধ্যে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশন। বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ আমরা আমাদের কল্পনার জগতে এটা দেখার চেষ্টা করব যে আগামী এক বছর আমি কি অ্যাচিভ করতে চাই, আগামী ছ মাসে অথবা আগামী তিন মাসে যে জিনিসগুলো আমরা অ্যাচিভ করতে চাই সেগুলো আমরা আমাদের কল্পনার চোখে দেখব এবং মনে করব যে সেগুলো আমরা অলরেডি অ্যাচিভ করে নিয়েছি। আমরা সেগুলো অ্যাচিভ করার পর কি অনুভূতি হয় সেই ব্যাপারে অনুভব করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশন।
বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ আপনারা আপনাদের মতো করে করুন। আপনারা চাইলে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যোগা ইত্যাদি করতে পারেন। তবে আজকে আমি এখানে যেহেতু এক্সারসাইজ করে দেখাতে পারছি না, তাই কেবলমাত্র প্রাণায়াম করার চেষ্টা করব। আর আপনারা চাইলে এটাও করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো এক্সারসাইজগুলি প্র্যাকটিস করতে পারেন। আশা করি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। প্রতিদিনের মতো আমরা রাইটিংয়ে যে তিনটে জিনিস করে থাকি সেটা হচ্ছে আজকের দিনের লক্ষ্যগুলো লিখে ফেলব। দ্বিতীয়ত, আমি তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাবো। আপনারা চাইলে এর থেকে বেশি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাতে পারেন। তারপর আমরা আমাদের মনের মধ্যে জমে থাকা কথাগুলো লিখে ফেলব। তো চলুন শুরু করা যাক রাইটিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি। আশা করি আপনারাও রাইটিং কমপ্লিট করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। তো রিডিংয়ে আমরা সাধারণত সেই সব বইগুলো পড়ব যে ফিল্ডে আমরা আরও বেশি উন্নত করতে চাই। তাছাড়া আত্ম উন্নয়নমূলক বইগুলোও পড়ব। আপনারা আপনাদের পছন্দের বই নিন এবং পড়তে শুরু করুন। তো চলুন শুরু করা যাক রিডিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি। আশা করি আপনারাও আপনাদের রিডিং কমপ্লিট করেছেন। তো চলুন শুরু করা যাক আজকের নীতিকথা। আজকের নীতিকথায় জানব উদ্দেশ্যর অভাব। অর্থাৎ বন্ধুরা, আপনি আমাদের সমাজের বেশিরভাগ মানুষকে যদি জিজ্ঞেস করেন যে আপনার জীবনের উদ্দেশ্য কী, তাহলে তারা আপনার দিকে তাকাবে এবং হালকা হাসি দিয়ে বলবে, আমি ঠিক জানি না। এই প্রশ্নটা যদি আপনাকে করা হয়, আপনার উত্তর কি হবে? আমাদের সমাজে বসবাসকারী মানুষরা জীবনের একটা দিনকে প্রতিদিন বলে মেনে নেয়। তারা মনে করে যে তাদের জীবনটা এই রকমই, তারা প্রতিদিন কাজ করে জীবনের বেসিক নিডগুলো পূরণ করার জন্য। তারা কোনোভাবেই তাদের এই অবস্থা থেকে বেরোতে চায় না, কারণ জীবনে সফল হতে গেলে যে কষ্ট, যে অস্বস্তি বোধ হতে পারে, তারা তার মধ্য দিয়ে যেতে চায় না। তারা কেবলমাত্র স্বল্পকালীন আনন্দ খুঁজে বেড়ায়। এর ফলে তাদের জীবনের কোনো উদ্দেশ্য থাকে না এবং তারা জীবনে বড় কিছু করতে পারে না। তারা মিডিওকার লাইফে সারা জীবন কাটিয়ে দেয়। তাই বন্ধুরা, আপনাদের এটা ডিসাইড করতে হবে যে আপনাদের জীবনের উদ্দেশ্য কী। এটা এমন নয় যে আপনি এটা খুঁজে বার করবেন, এটা আপনাকে তৈরি করতে হবে যে আপনি প্রকৃতপক্ষে কী চান। এটা আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করবে, অনুপ্রেরণা যোগাবে। এমন উদ্দেশ্য ঠিক করুন যা আপনাকে আগের তুলনায় অনেক ভালো বোধ করায়। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনের উদ্দেশ্য কী সেটার জন্য আপনাকে প্রত্যেক সপ্তাহে কিছুটা সময় বার করে এতে নিয়োজিত করতে হবে এবং এই ব্যাপারে আপনাকে ভাবতে হবে। আপনার উদ্দেশ্য আপনার সব জায়গায় লিখে রাখতে হবে, যাতে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আপনার চোখের সামনে এই জিনিসটা ভেসে ওঠে এবং আপনি যেন সারাদিন আপনার এই উদ্দেশ্যর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করতে পারেন, সে ব্যাপারে আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এইভাবে আপনি যদি আপনার জীবনের উদ্দেশ্য ঠিক করে নেন, তাহলে আপনার বাকি জীবন আগের তুলনায় অনেক ভালো এবং সুস্পষ্ট লক্ষ্য অনুযায়ী কাজ করলে আপনি যা চেয়ে থাকেন তা আপনি অবশ্যই পাবেন। আপনি এটা ভাববেন না যে একবার উদ্দেশ্য ঠিক করার পর এটা পরিবর্তন করা যায় না। বড় হওয়ার সাথে সাথে উদ্দেশ্যও পরিবর্তন হয় এবং সময়ের সাথে সাথে আপনি এটা পরিবর্তন করতে পারেন। তাই আজই আপনি আপনার উদ্দেশ্য ঠিক করুন এবং সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে জীবন ধারণ করা শুরু করুন, তাহলে আপনার জীবনে বিশাল এক পরিবর্তন আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে আরও অনেক বেশি এনজয় করুন।